যারা এই দেশকে কলুষিত করেছিল, 40 মিনিট সময় তারা পায় না, মন গড়া বিচারের কারণে খানা পর্যন্ত তারা খেয়ে যেতে পারে না। আপনারা কি আমার সাথে একমত? তাহলে 1 নাম্বার লাগবে কোরআনের বিচার, 2 নাম্বার মন গড়া বিচার বাদ দেওয়া লাগবে। মন গড়া বিচার তখন বাদ হবে কোরআন দিয়ে যখন বিচার করা হবে, ঠিক কিনা বলে? উদাহরণ শুনুন, বনি মাখজুমিয়া গোত্রের নারী তুয়াইমিয়া, যেই নারীর নাম, চুরি করে ফেলেছে, আল্লাহর নবীর কাছে বিচার এসেছে, হাত কাটা লাগবে। সম্ভ্রান্ত মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হয়ে চুরি করে ফেলেছে, ধরা পড়ে গেছে, হাত কেটে ফেলবে। আল্লাহর নবীর সাহাবীরা চিন্তা করলেন, একটুখানি যদি শাস্তি কমায় দেওয়া হতো, জরিমানা নিয়ে যদি হাত কাটা বন্ধ করা হতো। সাহস করে কেউ নবীজিকে বলতে পারে না। নবীজির আদরের উসামাকে সবাই নবীজির কাছে পাঠায় দিলেন। উসামা নবীর এত আদরের ছিল, উসামার উপাধি ছিল হুব্বু রাসূলিল্লাহ, আল্লাহ নবীর ভালোবাসা। উসামা নবীজির কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, নানাজি আপনার কাছে আজকে চাই, আমার আবদারটা আপনি রাখবেন। আল্লাহর নবী বললেন, আবদার করো। সঙ্গে সঙ্গে বললেন, বনি মাখজুমিয়ার তুয়াইমিয়া নামক মহিলা চুরি করে ফেলেছে, হাত না কেটে তার জন্য সহজ করে দেওয়া যায় কিনা। আল্লাহ নবীর চেহারা মুহূর্তের ভিতরে লাল হয়ে গেছে, রক্তিম বর্ণ হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে নবীজি ডাকলেন, ডেকে বললেন, শোনো, লাউ ফাতেমা বিনতে মুহাম্মদ লা সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আমার মেয়ে ফাতেমা চুরি যদি করে ফেলতো, এক কোপ মেরে ফাতেমার হাত কেটে দিতে আমি নবী দেরি করতাম না। বলেন আল্লাহু আকবার।
এর নাম বলে মন গড়া বিচার বাদ দেওয়া। এই জমিনে যদি ন্যায় বিচার কায়েম করতে চান, এক নম্বরে কোরআনের দিকে আসা লাগবে, দুই নম্বরে মন গড়া বিচার বাদ দেওয়া লাগবে। জোরে বলেন, কি বাদ দেওয়া লাগবে? তিন নম্বরে যতজন আজকের মাহফিলে বসলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। ও নবী, তিন নম্বরে আপনার জন্য জমিনে যা কায়েম করা লাগবে, সতর্ক থাকা লাগবে। জোরে বলেন, তিন নম্বরে কি? সবার কি মনোযোগ নষ্ট হয়ে গেছে? মাইকের সাউন্ডটা কি আপনাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে? সাউন্ডটা একটু মিষ্টি করে দেওয়া যায় কিনা আপনি একটু ট্রাই করেন। এখানে একটু বক্স থাকলে তবে ইকো দেওয়া যাবে না। বাস, সবাই একটু আমার দিকে তাকান, বলেন তিন নাম্বারটা কি? ভলান্টিয়ার যারা আছেন, আমি কথাটা বলতে চাই না, প্রচন্ড নয়েজ হচ্ছে, ছোট ছোট বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করতেছে, এখানে মনোযোগটা নষ্ট হচ্ছে। ডান এবং বাম দিকে সমস্ত নয়েজগুলো, যত ভলান্টিয়াররা আমাকে খুব সুন্দর সিকিউরিটি দিয়ে নিয়ে আসছেন, সবার দায়িত্ব হচ্ছে ডান এবং বাম পুরাটা নীরবতার চাদরে বেষ্টিত থাকবে, একটা আওয়াজ হবে না। উমা ইয়ানতেন যদি এখন কোন এ বসো, তো সব তো আওলাই যাবে। মাহফিলের ভলান্টিয়াররা যা ডান এবং বামে, বাস সুপ সুপ যে করবেন ওটা যেন আমার কানে না আসে। মাশাআল্লাহ, আমি কিন্তু এখানে কোনো গাল গপ্প করার জন্য বসিনি। এই যে আমি ওয়াজে বসা থেকে নিয়ে এই পর্যন্ত যতক্ষণ কথা বলছি, আমি একটা মৌলিক টপিকস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, সরাসরি কোরআনের আয়াত দিই এবং নবীজির হাদিস দিই। এটার মধ্যে গুরু গম্ভীর একটা পরিবেশ দরকার। এখন মাহফিল থেকে এটা দিন দিন হারায় যাচ্ছে। जो बात दिल से निकलता ও বাত দিল পর আসর করতা, যেটা দিল থেকে বলা হয় ওটা দিলের মধ্যে গিয়ে আসর করে। এই জন্য যতজন আমার সামনে বসছেন এই মুহূর্তে, একটা লোক ডান বামে কথা বলবো না, মেহরবানি করে। মাশাআল্লাহ, কি এর ইয়ে নাকি তাবারক ফাঁকাইছেন না আপনার আজকে?
মাশাআল্লাহ। এবার সবাই আমার দিকে একটু তাকান, কারণ আমার হাতের সময় একেবারে কম, লম্বা সময় আলোচনা করার কোনো সুরত আমার হাতে নেই। এই জন্য এই সময় নষ্ট করলে এটা আমার লস হবে, আমি আবার নিজের লসটা করতে রাজি নেই। এবার সবাই আমার দিকে তাকান। এক নাম্বার কি করা লাগবে? এক নাম্বার কি করা লাগবে? মাশাআল্লাহ, সবাই একটু আওয়াজ করেন, ওই আওয়াজ থেমে যাবে। জোরে একজনে তাকবীর দেন তো দেখি। এমনি না, ওমা, না না না, এমনি নাউজুবিল্লাহি মিন যালিক ইয়া রব। সংসদে কেমনে জ্বলব কন? এই হইছে নারায়ে তাকবীরের স্পিরিট আপনাদের। হায় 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 রে, আফসোস। এগুলি কারবার এখন। যতবার তাকবীর দিছে এই একটা লোকই তাকবীর দিছে, মানে আর একজন লোকও এখনো তাকবীর দেওয়াটা সাহসিকতা এখনো আমাদের পৌঁছায় নাই। কি অবস্থায় পৌঁছায় গেছে আমরা 16 বছর, আপনি চিন্তা করেন। জং ধরে গেছে তো, মারাত্মক জং ধরে গেছে, জং উড়াইব কেমনে? এবার সবাই বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার মন গড়া বিচার করা। তাহলে বলেন এক নাম্বার কি, দুই নাম্বার, তিন নাম্বারে প্রিয় ভাইরা আমার, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজ আমি বলি, 5 আগস্টের যে বিজয় সতর্ক থাকা লাগবে। পার্শ্ববর্তী দেশ নানাভাবে যেন ভয় ভীতি দেখাতে না পারে। ঠিক আছে, যদি দেখাই ফেলে, পরিষ্কারভাবে হিস্ট্রি কেটে দেখেন, মুসলমান লোহার বোট, এই বুটকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন বিষাক্ত দাঁত পৃথিবীর বুকে তৈরি হয় না, হয় না, হয় না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, সংসদে জালো, নারে তাকবীর।
এবার আপনারা একটু আমার সাথে সাথে বলেন তো দেখি, আসলে এরকম কোন দাঁত আছে মিয়া? 3 নাম্বারটায় আমি আছি, 3 নাম্বারটা সতর্ক থাকা লাগবে।